আসসালামু আলাইকুম, putul cosmetics.com.Dhaka-তে স্বাগতম। যে প্রোডাক্টটি নিয়ে হাজির হয়ে গেলাম, এত ভালো উন্নত মানের একটি প্রোডাক্ট। দীর্ঘ অনেক দিন যাবৎ সবাই আমাকে মেসেজ করে যাচ্ছে যে প্রোডাক্টটির একটি রিভিউ দেন না কেন, এই প্রোডাক্টের রিভিউ একটা চাই চাই চাই। অবশেষে আজকে একটু সময় সাপেক্ষ করে এই প্রোডাক্টটির একটা রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। সময়ের একদমই অভাব, দোকানে এতটাই ব্যস্ত থাকি যে রিভিউ দিতে ভুলে যাই এবং অনেক সময় দেখা রাত্রিবেলা রিভিউ দিতে পারি না, কারণ কি সারাদিন পরিশ্রম করতে হয়, দোকানে থাকতে হয়, কাস্টমারের সাথে ডিল করতে হয়, সে কারণে অনেক সময় রিভিউটা দেওয়া হয় না, একটু লেট হয়ে যায়। তখন একদম লাস্টের সময় মনও চায় না যে এটার একটা রিভিউ দিই। আজকে এই সিলসিলা যে ক্রিমটা আমি রিভিউ দিচ্ছি, বেটার একটি প্রোডাক্ট, নিঃসন্দেহে বেটার একটি প্রোডাক্ট। আপনি নিঃসন্দেহে এটা ইউজ করতে পারেন, বেস্ট একটা রেজাল্ট পাবেন এবং কি বেনিফিট 100% পাবেন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, একদম নির্দ্বিধায় ইউজ করতে পারেন। চলুন, চলুন দেখা যাক, এটা হচ্ছে সিলসিলা। আরেকটি কথা, যারা আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল দিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখা যাক প্রোডাক্টটি আসলে কোথা থেকে আসে, প্রোডাক্টের নাম কি। এটা দেখতে পাচ্ছেন সিলসিলা স্কিন ক্রিম, একদম এটা ফিনিশিংয়েই প্রেমে পড়ে গেলাম, এতটা কোয়ালিটি সম্পন্ন ফিনিশিং টাচ, বেটার একটি প্রোডাক্ট। ব্ল্যাক আউট দেখতে পাচ্ছেন, ব্ল্যাক আউট। আরেকটি কথা বলি ভিউয়ার্স, সিলসিলা দেখতে পাচ্ছেন ওখানে উপরে কিন্তু TM লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন TM, মতলব এটা কিন্তু ট্রেডমার্ক সংযুক্ত একটি সিলসিলা প্রোডাক্টটি, মতলব এটা কিন্তু তাদের ট্রেডমার্ক করা এই সিলসিলার নামটা, এবং কোম্পানিটাও কিন্তু ভালো, এবং কি স্কিন ক্রিমের ক্ষেত্রে ক্রিমটা কিন্তু ভালো। ব্ল্যাক আউট মতলব আপনার চেহারায় যদি কোনো ব্ল্যাক আউট ব্ল্যাক থাকে অথবা কালো দাগ থাকে, সেগুলো থেকে কিন্তু এটা ব্ল্যাক আউট করবে এবং কি ফেয়ারনেসটা আপ করবে, ব্ল্যাক স্পট লেস করবে। দেখতেই পাচ্ছেন এখানে কি লেখা আছে, ফেয়ারনেস অ্যান্ড ব্রাইটনেস করবে, out total dark spot less করবে, অ্যান্টি আপনার চেহারায় যদি কোনো একনি অথবা অন্য কোনো পিম্পলসের দাগ থাকে সেগুলো থেকেও রিমুভ করার ক্ষেত্রে এটা সহযোগিতা করবে। স্কিনের টোনটা ভালো রাখবে এবং কি বেটার একটা রেজাল্ট পাবেন এখান থেকে। ইনগ্রেডিয়েন্টস এটার ভিতরে কী কী আছে সম্পূর্ণরূপে এখানে ইংলিশে লেখা রয়েছে, একদম দেখতে পাচ্ছেন সুস্পষ্টভাবে। একটু নিচের দিকে যদি আসি, একটু জুম করে যদি দেখাই, দেখতে পাচ্ছেন BSTI অনুমোদিত। ভিউয়ার্স, বিশেষ করে গভর্নমেন্ট অনুমোদিত, BSTI অনুমোদিত, অতএব এই দিক থেকে একটু টেনশন ফ্রি হওয়া যায়, কারণ কি সরকার অনুমোদিত, BSTI অনুমোদিত।
গুণগত মান দিক থেকে তাহলে মোটামুটি ভালোই হবে, কোয়ালিটি সম্পন্ন হবে। দেশীয় প্রোডাক্ট, কোনো প্রবলেম নাই, একদম ভালো ভালো মানের একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তারপরে যদি আসি, এখানে তাদের দেখতে পাচ্ছেন লাইসেন্স নম্বর এখানে সুন্দরভাবে স্পষ্ট লেখা আছে, উপরে বিডিএস নম্বর লেখা আছে, একটা কিউআর কোড পাবেন ভিউয়ার্স, যাচাই করার জন্য প্রোডাক্টটি কোম্পানির সাথে হুবহু মিল রয়েছে কিনা এবং কি বেটার রয়েছে কিনা, ঠিক রয়েছে কিনা। অনেক সময় কিউআর কোডে দেখবেন যেগুলো ফেক অথবা অন্য অন্য কোয়ালিটির যেগুলো প্রোডাক্ট, এই কিউআর কোড মারার সাথে সাথে কোম্পানির নামের সাথে মিল পাবেন না, আগে পিছিয়ে কোনো না কোনো জায়গায় গড়বড় থাকে। অতএব এই কিউআর কোড অনেক সময় যারা জেনুইন অথবা যারা ওই কোম্পানিরই প্রোডাক্ট যেগুলো থাকে, কিউআর কোডের সাথে এই নামগুলো সম্পূর্ণরূপে মিল থাকে। আরেকটি কথা এদিকে যদি আমি একটু দেখাই, নাইন ফাইন কেয়ার প্রোডাক্টস দেখতেই পাচ্ছেন একদম সুস্পষ্টভাবে কিন্তু লেখা রয়েছে ভিউয়ার্স। এরপরে যদি দেখাই আপনাদের একটু ভালো করে, আর নিচে দেখতে পাচ্ছেন এখানে যাদের ফ্যাক্টরিটা আসলে কোথায়, বাজিতপুর কিশোরগঞ্জে তাদের ফ্যাক্টরি এটা। এখানে www dot দেখতে পাচ্ছেন silsilabd.com, স্পষ্টভাবে তাদের ওয়েবসাইটের ঠিকানা দেওয়া রয়েছে। ব্যাচ নাম্বার আছে এখানে, তারপর উৎপাদন ডেট, একদম রিসেন্ট মাল আমাদের কাছে, উৎপাদন ডেট এবং কি টাকা দেখতে পাচ্ছেন এখানে টাকা 320 টাকা খুচরো মূল্য, এবং কি 24 month from manufacturing date, আপনি ম্যানুফ্যাকচারিং ডেট যে আছে এটা থেকে 24 মাসের ভিতরে আপনি ব্যবহার করতে হবে এটা। তারপরে ভিতরের কন্টেনারটা যদি একটু খুলে দেন, ভিতরের কন্টেন্টটা ভিউয়ার্স এমনটা আসে দেখতেই পাচ্ছেন, একদম দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে কিন্তু এটা প্যাকেজিং করা। এখানেও সেমভাবে কিউআর কোড আছে, বিএসটিআই অনুমোদিত এখানে লেখা আছে, এবং কি তাদের বিস্তারিত এখানে লেখা রয়েছে একদম সম্পূর্ণরূপে দেখতে পাচ্ছেন। খোদাই করে এখানে লেখা আছে black out Silsila black out skin cream, কিন্তু স্পষ্ট আকারে লেখা রয়েছে। নিচের দিকটা কিছু লেখা নেই, এখানে এভাবে আসে। কন্টেনারগুলো এভাবে আমি খুলে এই জন্য দেখালাম, কেনার ক্ষেত্রে আপনারা যে কোনো প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে যেন একটু সুন্দরভাবে যেন বুঝিয়ে নিতে পারেন, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু এমনটাই আসে। এবং একটা পেপারস পাবেন যেটা থেকে আপনি বিস্তারিত আরও কিছু জানতে পারবেন এটা থেকে। ভিউয়ার্স, অবশ্যই যারা এই প্রোডাক্টটির প্রাইস জানতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে যারা নেবেন, এই প্রোডাক্টটির প্রাইস আমাদের কাছ থেকে যারা নেবেন মাত্র 900 টাকায় 6 পিসের প্যাকেট অফার প্রাইসে পাবেন।